Salman Shah আত্মহত্যা করে নাই, Salman Shah খুন হয়েছে।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর তার সাবেক স্ত্রী সামিরা সহ ১১ জনের বিরুদ্ধে হত্যার মামলা করা হয়েছে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার একটি বাসায় ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করেছেন পুলিশ। এরপর সুদীর্ঘ তদন্তযাত্রা শেষে অপমৃত্যুর মামলা হিসাবে চলতে থাকে। কিন্তু হঠাৎ করে গত ২১শে অক্টোবর মধ্যরাতে রাজধানীর রমনা থানার একটি মামলা দায়ের করেছেন। মামলার বাদী হলেন তার মামা আলমগীর। আবার নতুন করে মামলার তদন্ত শুরু হয়ে যায়। ওসি গোলাম ফারুক বলেন, আদালতের নির্দেশেই সালমান শাহর মামলা নেওয়া হয়েছে। এতে ১১ জন আসামির নাম দেওয়া হয়েছে। কিছু আসামি এখন বাংলাদেশে আছে আর কিছু আসামি দেশের বাহিরে আছে। যারা দেশে আছে তাদেরকে শীঘ্রই ধরা হবে। এখন এই সব কাজ অনেক সহজ হয়ে গেছে। তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে এই পদক্ষেপ নেওয়া হবে। আসামিরা যেন দেশ ত্যাগ না করতে পারে সেই জন্য ইমিগ্রেশনে পাঠানো হয়েছে তাদের ডেটা। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী শুরু থেকেই এই প্রতিবেদন শুনতে অস্বীকৃতি জানান এবং বলেন, আমার ছেলেকে খুন করা হয়েছে, তিনি আত্মহত্যা করেননি। ২৯ বছর পরে সবাই মানতে শুরু করে দিয়েছে যে তার মা যা বলেছিল তাই সঠিক। আপনার কি মনে হয়, আসলেই কি সালমান শাহকে মারা হয়েছিল, নাকি এটি ছিল নিছক এক দুর্ঘটনা?